ঐতিহাসিকদের মতে চেঙ্গিস খানের সমাধি খুঁজে বের করা একটি চ্যালেঞ্জিং কাজ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব চেঙ্গিস খানের জীবন, তার সাম্রাজ্য এবং তার মৃত্যুর পরে তার সমাধি সম্পর্কে। দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। কাস্পিয়ান সাগর থেকে প্রশান্ত মহাসাগর মাঝের দীর্ঘ সাম্রাজ্য চেঙ্গিস খানের দখলে ছিল। জীবদ্দশায় হত্যা, অপহরণ, প্রতিশোধ ছাড়া একটা দিনও কাটাননি তিনি। মৃত্যুর পর তাই একটু শান্তি চেয়েছিলেন মঙ্গল সম্রাট চেঙ্গিস খান। নিজেই নির্দেশ দিয়ে গিয়েছিলেন সৈন্যদের, আদেশ পালন করেছিলেন অনুগত সৈন্যরা। তাই মৃত্যুর আটশো বছর পরেও খোঁজ মেলেনি চেঙ্গিস খানের সমাধির। আটশো বছর আগে বারোশো সাতাশ সালে মঙ্গল সম্রাট চেঙ্গিস খানের মৃত্যুর সুনির্দিষ্ট কারণ এখনও রহস্যাবৃত। তবে আধুনিক গবেষণায় প্লেগ বা যুদ্ধক্ষেত্রে আহত হওয়ার তথ্য পাওয়া যায়। টাঙ্গুত রাজকন্যার বিষ প্রয়োগ বা ঘোড়া থেকে পড়ে গিয়ে মৃত্যু জনশ্রুতিতে থাকলেও কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। মৃত্যু আসন্ন বুঝে অনুগত সৈন্যদের বলে গিয়েছিলেন তার সমাধিস্থল যাতে চিরকাল গোপন থাকে, কখনো কেউ যেন পৌঁছাতে না পারে সেখানে। সৈন্যরা অক্ষরে অক্ষরে পালন করেছিল সে নির্দেশ। মৃত্যুর পর প্রিয় সম্রাটকে কাঁধে করে নিয়ে গিয়েছিলেন অনুগত সৈন্যরা। সকলের চোখে ছিল জল। পথে যারা তাদের দেখেছিলেন তাদের হত্যা করা হয়েছিল যাতে গোপন স্থান গোপনই থাকে। মনে করা হয় মঙ্গোলিয়ার মরু অঞ্চলে সমাধিস্থ করা হয়েছিল চেঙ্গিস খানকে। সমাধি স্থান যাতে কেউ শনাক্ত করতে না পারে তাই তার উপর দৌড় করানো হয়েছিল এক হাজার ঘোড়াকে। বিদেশি গবেষক বিজ্ঞানীরা বছরের পর বছর চেঙ্গিসের সমাধির খোঁজার চেষ্টা করেছেন, অভিযান চালিয়েছেন। ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলও অভিযান চালিয়েছিল। উপগ্রহ চিত্র তুলে খোঁজার চেষ্টা চালিয়েছিল তারা, কিন্তু তাতে লাভ হয়নি। আসলে মঙ্গোলীয়রাই চেঙ্গিসের সমাধি কখনো খুঁজতে চাননি, চাননি কেউ খুঁজে পাক। বারোশো সাতাশ সালে তার মৃত্যুর পর থেকে অধরাই থেকেছে সেই সমাধি। মঙ্গোলীয়রা যে চেঙ্গিসকে ভালোবাসেন না তা নয়, এখনও তাদের কাছে হিরো এই সম্রাট। এখনও মঙ্গোলীয়দের মুদ্রায় চেঙ্গিস খানের ছবি রয়েছে। কিন্তু সম্রাটের সমাধি খোঁজার বিষয়ে মঙ্গোলীয়দের প্রবল অনীহা। অনেকে মনে করেন প্রিয় সম্রাটের প্রতি শ্রদ্ধা থেকেই এই পদক্ষেপ। স্থানীয়দের বিশ্বাস, যেদিন চেঙ্গিসের সমাধির খোঁজ মিলবে সেই দিন নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই প্রসঙ্গে তৈমুর লংয়ের সমাধির প্রসঙ্গ মনে করে দেন কিছু কুসংস্কারপন্থী। উনিশশো একচল্লিশ সালে তুর্কি মঙ্গোলীয় সম্রাট তৈমুরের সমাধি আবিষ্কার করেন রাশিয়ান বিজ্ঞানীরা। তারপরেই সে দেশ দখল করে হিটলারের নাৎসি বাহিনী। কুসংস্কারপন্থীরা মনে করেন এই দুয়ের মধ্যে কার্যকারণ সম্পর্ক রয়েছে। আটশো বছর পরেও চেঙ্গিস খানের সমাধি যে খুঁজে পাওয়া যায়নি তার নেপথ্যে সম্রাটের ইচ্ছা ছাড়াও অন্য কারণ রয়েছে। সেই কারণ হলো দুর্গমতা। গ্রেট ব্রিটেনের যা আয়তন, মঙ্গোলিয়া তার থেকে সাত গুণ বড়। অথচ ব্রিটেনে মোট যত কিলোমিটার রাস্তা রয়েছে তার মাত্র দুই শতাংশ রয়েছে এখানে।
জনসংখ্যাও কম এই দেশে, সেই কারণে চেঙ্গিসের সমাধি খোঁজা যায়নি। মঙ্গলদের প্রাচীন সমাধি নিয়ে গবেষণা করছেন আর্ডেন বাটার। দু হাজার এক সাল থেকে তিনি মঙ্গোলিয়ার মধ্যভাগে আরখানগাই প্রদেশে দু হাজার বছরের পুরনো বহু সমাধি খনন করে দেখেছেন। আর্ডেন বাটার মনে করেন ওই সমাধিগুলি জিয়ঙ্গুনদের। এই জিয়ঙ্গুনরা চেঙ্গিসের পূর্বপুরুষ। চেঙ্গিস নিজেও তাই বলতেন। বিজ্ঞানী মনে করেন চেঙ্গিসের সমাধিও এই জিয়ঙ্গু সম্রাটদের সমাধির মতো হওয়ার সম্ভাবনা রয়েছে। মাটির বিশ মিটার গভীরে জিয়ঙ্গুনু সম্রাটদের সমাধিস্থ করা হতো। কাঠের কফিনে রাখা হতো দেহ, মাটির উপরে বসানো হতো চৌকো পাথর, সেই দিয়েই শনাক্ত করা হতো কার সমাধি। সেই পাথর যদি কোনোভাবে একবার সরে যেত তাহলে সমাধি খুঁজে বের করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ত। চেঙ্গিসের ক্ষেত্রেও তাই হয়েছিল বলে মনে করেন গবেষকরা। আর্ডেন বাটারের প্রথম সমাধি উদ্ধার করতে সময় লেগেছিল দশ বছর। যদিও তার আগেই সেই সমাধিতে পৌঁছে গিয়েছিল ডাকাতেরা, লুটও চালিয়েছিল তারা। কারণ জিয়ঙ্গুনদের সমাধিতে রাখা থাকত মূল্যবান জিনিস, যেমন রোমে তৈরি কাচের জিনিস, দামি ধাতু, রত্ন। গবেষকরা মনে করেন চেঙ্গিসের সমাধিতেও রাখা আছে এরকম দামি জিনিসপত্র। যত দেশ জয় করেছিলেন চেঙ্গিস, সেই সব দেশের স্মারক রাখা হয়েছে তার সমাধিতে। রয়েছে মহামূল্যবান সামগ্রীও। সে কারণেই সেই সমাধি খোঁজার চেষ্টা করে চলেছেন গবেষকরা। জনশ্রুতি মতে খেন্তি পাহাড়ের মাথায় কোনো এক জায়গায় সমাধিস্থ করা হয়েছিল চেঙ্গিসকে। রাজধানী উলানবাটার থেকে একশো ষাট কিলোমিটার উত্তর পশ্চিমে রয়েছে সেই জায়গা। ইতিহাস বলছে যখন চেঙ্গিসের বয়স খুব কম তখন ওই খেন্তি পাহাড়ে শত্রুদের ভয়ে লুকিয়েছিলেন তিনি। তারপরেই দেশ জয়ের উদ্দেশ্যে বের হন। চেঙ্গিসের নাকি ইচ্ছা ছিল মৃত্যুর পরেও সেই খেন্তি পাহাড়েই চিরশান্তিতে নিদ্রায় যাবেন। তবে অনেক গবেষক মনে করেন চেঙ্গিসের এই ইচ্ছা নেহায়েতই জনশ্রুতি, এর কোনো ভিত্তি নেই। মঙ্গোলিয়ার ইতিহাস বলে চেঙ্গিসের সমাধির সমস্ত চিহ্ন লোপ করার জন্য তার উপর ছোটানো হয়েছিল এক হাজার ঘোড়া। কিছু গবেষক প্রশ্ন তুলেছেন পাহাড়ের উপর এক হাজার ঘোড়া ছোটা কিভাবে সম্ভব? তাদের মত কোনো সমতল মরু এলাকাতেই সমাধিস্থ করা হয়েছিল সম্রাটকে। এত গবেষণার পরেও মঙ্গোলীয়রা সম্রাটের সমাধি খুঁজতে কিন্তু খুব একটা আগ্রহী নন, কারণ তারা চেঙ্গিসের শেষ ইচ্ছাকে ভীষণভাবে শ্রদ্ধা করেন। পশ্চিমের দেশগুলিতে তিনি পরাক্রমশালী সম্রাট হিসেবে পরিচিত, কিন্তু মঙ্গোলীয়রা তাকে মনে রেখেছেন আরও অনেক কারণে। চেঙ্গিসের জন্যই সিল্ক রুটে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল। ধর্মীয় স্বাধীনতার সূচনা হয়েছিল এখান থেকেই। কাস্পিয়ান সাগর থেকে প্রশান্ত সাগরের মাঝে বিশাল ভূখণ্ড ছিল চেঙ্গিসের দখলে। এই বিশাল ভূখণ্ডের মধ্যে যোগাযোগ রক্ষা করা হবে কিভাবে? চেঙ্গিসই ডাক ব্যবস্থা চালু করেছিলেন। চেঙ্গিস প্রথম মুদ্রা হিসেবে কাগজের নোট চালু করেন। মঙ্গোলীয়রা দাবি করেন চেঙ্গিস শুধু দেশ জয় করেননি, নিজের সাম্রাজ্যকে আধুনিকও করে তুলেছিলেন। হেন সম্রাটের শেষ ইচ্ছা পূরণ করতেই তাই বদ্ধপরিকর সে দেশের প্রতিটি মানুষ। মৃত্যুর আটশো বছর পরেও তাই খোঁজ মেলেনি চেঙ্গিসের সমাধির।
আর মিলবে বলে আশা রাখেন না বহু ইতিহাসবিদ। বারোশো সাতাশ সালে চেঙ্গিস খানের মৃত্যুর পর থেকেই ধীরে ধীরে মঙ্গলরা দুর্বল হতে শুরু করে। যদিও তার মৃত্যুর পর প্রায় দেড়শো বছর ধরে ওই সাম্রাজ্য ভোগ করেন চেঙ্গিস খানের নাতিরা। গবেষকদের দাবি, বিশাল সাম্রাজ্য তৈরি করার জেরেই মঙ্গল সম্রাটের বংশধররা এশিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন। আজও তাদের উত্তর পুরুষদের দেখা মেলে। সেই কারণেই এই মহাদেশের এক দশমিক ছয় মিলিয়ন বাসিন্দাকে চেঙ্গিস খানের বংশধর বলে ধরা হয়। পনেরোশো ছাব্বিশ সালের পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়ে দিল্লি দখল করেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ভারতবর্ষের সূত্রপাত হয় মুঘল সাম্রাজ্যের। এই মুঘলরাও ছিলেন মঙ্গলদের উত্তরপুরুষ, জানিয়েছেন ঐতিহাসিকরা।